আমাদের বাঙালিদের অল টাইম ফেভারিট রসগোল্লা। আর এই রসগোল্লা যদি ঘরে বানিয়ে নেওয়া যায়, তাও আবার সামান্য উপকরণ দিয়ে, তবে কেমন হতো বলুন তো বন্ধুরা? নমস্কার বন্ধুরা, MOTHERSSIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি রসগোল্লা, একদম আমাদের ফেভারিট ভাত দিয়ে তৈরি রসগোল্লা। এর জন্য আমাদের দরকার ভাত। এখানে আমি এক বাটি মতন ভাত নিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং ব্লেন্ডারে আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি একটা নর্মাল ভাত নিয়েছি, যেরকম ডেলি ইউজের ভাত সেই ভাতটা দিয়েই করেছি। আপনারা চাইলে বাসমতি রাইস বা গোবিন্দভোগ চাল যে কোনো রাইস দিয়েই করতে পারেন। এক বাটি ভাতের জন্য আমি এখানে ছোটো বাটির এক বাটি জল, মানে একশো এম এল জল মতন দিচ্ছি। ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি, একদম স্মুথ পেস্ট করে নিতে হবে। এবার কড়াইতে আমি এক চামচ ঘি অ্যাড করছি। তার মধ্যে আমি অ্যাড করে দেব আমার পেস্ট করে রাখা ভাতটা। ভাতটা খেয়াল রাখতে হবে যেন একদম স্মুথ পেস্ট হয়, আর খুব বেশি জল দিয়ে পেস্ট করবেন না, তাহলে কিন্তু ভাতের রসগোল্লাটা হবে না। এবার আমি ভালো করে ভেজে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে কোনো জল না থাকে, একদম ড্রাই হয়ে যায়। আমাকে এখানে একটা ডো আকারে করে নিতে হবে। দেখুন, ভালো করে কিছুক্ষণ আমাদের রান্না করলে পরেই কিন্তু একটা ডো ফর্মে চলে আসছে। দেখেই বুঝতে পারছেন কতটা জলটা শুকিয়ে এসছে ও ডো ফর্মে আস্তে আস্তে চলে আসছে। এই স্টেজটা খুবই ভাইটাল, যেহেতু এটার মধ্যে জল থাকলে কিন্তু রসগোল্লাটা ভালো হবে না। দেখুন, আমাদের কড়াই থেকে ছেড়ে গেছে এবং ডো ফর্মে চলে এসছে। আমি এবার এটাকে ঢেলে নিচ্ছি। এই ডোটাকে ঢেলে ভালো করে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। আমি সব ভাতগুলোকেই ভালো করে ঢেলে দিচ্ছি, ঢেলে ঠান্ডা করে নেব। এবার আমি এখানে কিছু উপকরণ অ্যাড করছি। এটাকে ভালো করে স্প্রেড করে রাখতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়। এবার আমি এখানে অ্যাড করে দেব দু চামচ ময়দা, আর এখানে আমি অ্যাড করব দু চামচ দুধের গুঁড়ো। এখানে আমি দুধের গুঁড়োটা একটা ছোট প্যাকেট মিল্ক পাউডারে নিয়েছি, দশ টাকার প্যাকেট। পুরো প্যাকেটটাই কিন্তু এখানে লেগে যাবে, দু চামচের মতন আছে।
ভালো করে মেখে নিতে হবে। এখানে খুব গরম, তাই কিন্তু আমি চামচের সাহায্যে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিতে হবে। একটু বেশি ঠান্ডা করে নিলে কিন্তু হাত দিয়েই ভালোভাবে মেখে নেওয়া যাবে। আমি প্রথমে চামচের সাহায্যে মাখছি, তারপর আমি হাতের সাহায্যে মেখে নেব। মেশানোটা ভালোভাবে মাখতে হবে, না হলে কিন্তু ময়দার যে লাম্পসগুলো থেকে গেলে ভালো লাগবে না। আর এখানে যদি মনে হয় আপনাদের জলটা বেশি লাগছে, তাহলে কিন্তু দুধের গুঁড়ো অ্যাড করবেন, ময়দা অ্যাড করবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। দেখুন এরপর আমি হাতের সাহায্যে ভালো করে একটু মেখে নিচ্ছি। মেখে কিছুক্ষণ রাখতে হবে। তারপর আমি এখানে হাতটা ভালো করে ধুয়ে এসে কিন্তু আমাকে বলগুলো তৈরি করতে হবে। এখানে কোনো হাতে গ্রিস করার দরকার নেই, আমি জল দিয়ে জাস্ট হাতটা ধুয়েছি। আর একটা বাটিতে জল রাখবেন, যাতে একটা এক একটা রসগোল্লা করার পর আমাকে কিন্তু হাতটা ক্লিন করে নিতে হবে, জলে ভিজিয়ে নিতে হবে, না হলে কিন্তু রসগোল্লাগুলো গড়া যাবে না। দেখুন প্রথমে এটা ভালো করে গোল করে আমি ভালো করে একটা বলের শেপে করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে বলটা করে নিয়েছি, আর কোনো ফাটল যেন না থাকে। সব রসগোল্লা করা হয়ে গেছে। এবার এখানে আমি একটা শিরা বানিয়ে নিচ্ছি। আমি এখানে দু কাপ জল দিচ্ছি। এখানে আমি বাটির মাপে নিয়েছি, আপনারা যেই মাপটা নেবেন মাপটা সেম রাখবেন। ও এক কাপ চিনি দিচ্ছি। তিনটে এলাচ দানা দিয়ে ফের ফাটিয়ে নিয়েছি, সেটাকে আমি জাস্ট শিরার মতন করে নিচ্ছি। যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ আমি কিন্তু রসগোল্লাগুলো অ্যাড করব না। যেই চিনিটা গলে যাবে এবার আমি আস্তে আস্তে রসগোল্লাগুলো অ্যাড করে দিচ্ছি। আস্তে আস্তে আমি রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি। আর দেখুন রসটা ফুটছে, এই অবস্থায় কিন্তু রসগোল্লাগুলো দিতে হবে। খুব ভালো হয় যদি একটু কড়াইটা ডিপ হয় আর রসগোল্লাটা পুরো ডুবে যায়। দেখুন সব রসগোল্লাগুলো অ্যাড করে দিলাম। এবার আমি একটু রসটা উপরে দিয়ে দিচ্ছি, খুব বেশি নাড়াবেন না, তাহলে ভেঙে যাবে। এবং ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ কুক করে নেব।
কিছুক্ষণ পর ফিরে এসেছি। রসগোল্লাগুলো কিন্তু একটু সাইজে বড় হয়েছে আর ভালোভাবে ফুটছে। এবার আমি এটা রসগোল্লার উপর রসগুলোকে ভালোভাবে একটু দিয়ে দেবো। আপনারা যদি একটু ডিপ কড়াই নেন তাহলে কিন্তু এই স্টেজটা করতে হবে না, এটা টকবক করে রসগোল্লাটা এমনি রসের মধ্যে ভালোভাবে ফুটবে, মানে পুরো ডুবে থাকবে রসের মধ্যে। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর ফিরে আসছি। দেখুন কিছুক্ষণ পর ফিরে এসেছি, আমার রসগোল্লা কিন্তু রেডি। এখানে দশ মিনিটের মতন ফুটালেই রসগোল্লা তৈরি হয়ে যাবে। রসগোল্লাগুলো কিন্তু আমি ঠান্ডা করে পরিবেশন করব। খুব সুন্দর হয়ে গেছে রসগোল্লাটা আর পুরো রসালো হয়েছে। এটা অন্তত আপনাকে এই ঠান্ডা করে রসের মধ্যে রেখে দেবেন এক দু ঘন্টা। আমার রসগোল্লাটা রেডি, একদম রসে টইটুম্বুর রসগোল্লা। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে দেবেন প্লিজ। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.